জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের পরমাণু অস্ত্র তৈরির সরঞ্জাম ধ্বংস করেছে ইসরায়েল বলছে রিপোর্ট। এবারে জানিয়ে দিব কুরস্কে একদিনেই ইউক্রেনের 255 সৈন্য নিহত। আরও জানাবো আগামী বছরেই যুদ্ধের অবসান ঘটাতে চান জেলেনস্কি। এদিকে ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক উন্নয়নে মস্কোর দ্বারস্থ ইরান। আরও জানাবো বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনীরা। সর্বশেষ জানাবো আবারও উত্তপ্ত মণিপুর, দুই মন্ত্রীর বাড়িতে আগুন ও হামলা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের পরমাণু অস্ত্র তৈরির সরঞ্জাম ধ্বংস করছে ইসরায়েল বলছে রিপোর্ট। গত অক্টোবরের শেষের দিকে বিমান হামলার সময় ইসরায়েলের ইরানের পারসিন সামরিক কমপ্লেক্সে আঘাত করেছে বলে কিক্সোস পোর্টালকে জানিয়েছে দুই ইসরায়েলি কর্মকর্তা। তারা বলেছেন, এই হামলায় অত্যাধুনিক সরঞ্জাম ধ্বংস হওয়ায় ইরানের পক্ষে পারমাণবিক বিস্ফোরক ডিভাইস তৈরি করা আরও কঠিন হয়ে যাবে। তারা বলছেন, ধ্বংস করা এই অত্যাধুনিক সরঞ্জামগুলো মূলত পারমাণবিক ডিভাইসে ইউরেনিয়ামকে ঘিরে প্লাস্টিকের বিস্ফোরক একটি ডিজাইন। এটি পারমাণবিক বিস্ফোরণ পরীক্ষা করার জন্য প্রয়োজন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি কর্মকর্তারা এক্সিওসকে বলেছেন, ইরান গত বছর স্পর্শকাতর পরমাণু গবেষণা পুনরায় শুরু করেছে, কিন্তু সত্যিকারের পারমাণবিক অস্ত্র তৈরির পদক্ষেপ নেয়নি। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র অর্জনের সিদ্ধান্ত নেয় তবে ধ্বংস হওয়া সরঞ্জামগুলি প্রতিস্থাপন করতে হবে। ইরান যদি এটি সংগ্রহের চেষ্টা করে তবে তারা এটি ট্র্যাক করতে সক্ষম হবে। ইসরায়েলি কর্মকর্তারা গোয়েন্দা চিত্র যেভাবে বোঝেন সেভাবেই বর্ণনা করছেন, যদিও ইরানের পরমাণু পরিকল্পনা ও সক্ষমতা সম্পর্কে নিখুঁতভাবে জানা সম্ভব নয়। কুরস্কে একদিনেই ইউক্রেনের 255 সৈন্য নিহত। কুরস্ক অঞ্চলে গত 24 ঘন্টায় ইউক্রেনের 255 জন সৈন্য নিহত হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এছাড়াও ইউক্রেনের সশস্ত্র বাহিনী তিনটি সাঁজোয়া যুদ্ধযান, একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং একটি ইলেকট্রনিক যুদ্ধ স্টেশন হারিয়েছে। শনিবার এক বিবৃতিতে রুশ মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় ইউক্রেনের ক্ষয়ক্ষতির মধ্যে রয়েছে প্রায় 255 জন সৈন্য, তিনটি সাঁজোয়া যুদ্ধযান, একটি সাঁজোয়া কমব্যাট যান, 60টি যানবাহন, একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, একটি 152 মিলিমিটার D-20 অস্ত্র এবং একটি ইলেকট্রনিক যুদ্ধ স্টেশন।
আগামী বছরেই যুদ্ধের অবসান ঘটাতে চান জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আগামী বছর কূটনৈতিক উপায়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধের অবসান ঘটাতে চায়। তিনি বলেছেন, আগামী বছর যাতে এই যুদ্ধ শেষ হয় এবং কূটনৈতিক উপায়ে শেষ হয় তার জন্য ইউক্রেনকে অবশ্যই সবকিছু করতে হবে। স্থানীয় সময় শনিবার ইউক্রেনের সংবাদ মাধ্যম সাসপিলনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। 2025 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে মস্কোর আগ্রাসনের তৃতীয় বার্ষিকী হবে। জেলেনস্কি জানান, তিনি নিশ্চিত ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর রাশিয়ার সঙ্গে যুদ্ধ যত তাড়াতাড়ি শেষ হতো তার চেয়ে দ্রুত শেষ হবে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ের পর ট্রাম্পের ফোনালাপে তার সঙ্গে গঠনমূলক বাক্য বিনিময় হয়েছে বলেও জানান তিনি। ট্রাম্প বরাবরই বলে আসছেন, তার অগ্রাধিকার হচ্ছে যুদ্ধের অবসান ঘটানো এবং ইউক্রেনকে সামরিক সহায়তার নামে মার্কিন সম্পদের অপচয় বন্ধ করা। এদিকে পশ্চিমা কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে চলমান ইউক্রেনের আক্রমণ প্রতিহত করতে মস্কোকে সহায়তা করতে ক্রেমলিনের অন্যতম প্রধান মিত্র উত্তর কোরিয়া তার হাজার হাজার সেনা পাঠিয়েছে। ট্রাম্পের সাথে সম্পর্ক উন্নয়নে ইলন মাস্কের দ্বারস্থ ইরান। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে উত্তেজনা কমানো ও সম্পর্ক উন্নয়নের লক্ষ্যে এবার মার্কিন প্রযুক্তি উদ্যোক্তা ও ধনকুবের ইলন মাস্কের সাথে দেখা করেছেন ইরানের কর্মকর্তারা। বিষয়টি নিশ্চিত করে যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা জানিয়েছেন, জাতিসংঘে ইরানের রাষ্ট্রদূত আমির সাইদ ইরাবানি সোমবার নিউ ইয়র্কে ইলন মাস্কের সাথে সাক্ষাৎ করেন। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, আলোচনায় ইরানের পরমাণু কর্মসূচি, মধ্যপ্রাচ্য জুড়ে ইসরায়েল বিরোধী গোষ্ঠীগুলোর প্রতি দেশটির সমর্থন এবং যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনার মতো গুরুত্বপূর্ণ বেশ কিছু বিষয় উঠে আসে। তবে ওই বৈঠকে দুপক্ষের মধ্যে কোনো বিষয়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত হয়নি জানিয়ে তিনি আরও বলেন, ইরানের পক্ষ থেকেই ইলন মাস্কের সাথে যোগাযোগ করা হয়েছিল। ট্রাম্পের ট্রানজিশন টিম এই বৈঠকটির বিষয়টি নিশ্চিত করেনি, আবার অস্বীকারও করেনি। ইরানের জাতিসংঘ মিশনও এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনীরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকান নেতা। আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরই বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন বলে জানিয়েছেন তিনি। ভারতীয় মার্কিন নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে জানান, নির্বাচনের আগে বাংলাদেশে সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট দিয়েছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এ বিষয়টি কাজে লাগিয়ে বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। পিটিআইকে এই ভারতীয় আমেরিকান বলেছেন, বাংলাদেশে হিন্দু ও তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় মার্কিনীরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও জানিয়েছেন তিনি। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন ওই ব্যক্তি। তিনি আরও বলেন, যদি তাদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার ৮০%, তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? তার দাবি, বাংলাদেশের উপর এ ধরনের চাপ হিন্দুসহ অন্যান্য সংখ্যালঘুদের উপর চলা কথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে। তিনি আরও বলেন, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতিও আহ্বান জানাবো। আবারও উত্তপ্ত মণিপুর, দুই মন্ত্রী তিন বিধায়কের বাড়িতে হামলা ও আগুন। ভারতের মণিপুর রাজ্যে দুই মন্ত্রী ও তিন বিধায়কের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষোভকারীরা। জিরিবামের ত্রাণ শিবির থেকে অপহৃত তিন নারী ও তিন শিশুর মরদেহ উদ্ধারের পর ক্ষোভে ফেটে পড়েছেন হিন্দু ধর্মাবলম্বী মেইতি জনগোষ্ঠী। তার জেরেই মন্ত্রী ও বিধায়কের বাড়িতে হামলা চালানো হয়। এর আগে গত সোমবার মণিপুরের জিরিবাম থেকে ওই ছয়জন নিখোঁজ হন। মেতেই সম্প্রদায়ের অভিযোগ, কুকি সম্প্রদায়ের সশস্ত্র জঙ্গিরা ওই ছয়জনকে অপহরণ করেছিল। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি ও তেহরান ভিত্তিক পার্স টুডের প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার দুপুরে রাজ্যের দুই মন্ত্রী ও তিন বিধায়কের বাড়িতে ব্যাপক ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। উত্তেজিত জনতার একটি অংশ স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী সাপাম রঞ্জনের লামফেলের বাড়িতে আগুন ধরিয়ে দেয় বলে জানিয়েছিল এক সিনিয়র কর্মকর্তা। অন্যদিকে ইম্ফলের পশ্চিম বিভাগের সাগলবান্দে বিজেপির বিধায়ক আর কে ইমোর বাড়ির সামনে জড়ো হয়ে বিক্ষোভকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন। আর কে ইমো মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের মেয়ের জামাই।